আরে আরে এ কি, পরি তো ভীষণভাবে বমি করতে লেগেছে।
মামাম কষ্ট হচ্ছে, ও ও খুব ব্যথা করছে পেটে।
মানে কষ্ট হোক, বমিটা বেরিয়ে গেলে তোর অনেক কষ্ট ঠিক হয়ে যাবে। ও কর কর, বমিটা কর, কোনো ভয় নেই। বমিটা হয়ে গেলেই আমি তোকে ওষুধ দিয়ে দেবো পরি, তুই ঠিক হয়ে যাবি একদম। কর মা কর, গায়ে পড়লে কোনো ক্ষতি নেই, আমি মুছে দেবো। এই হলো আমাদের ছোট্ট পরীর বাড়ি। আর সকালবেলায় এখনো তো পরীদের কারোর ঘুম ভাঙেনি, সবাই তো ঘুমোচ্ছে। আর এমন সময় হঠাৎ করে পরীর তো গেল ঘুম ভেঙে।
আরে বাবা, পেটটা তো মোচড় দিচ্ছে কেন? পেটে খুব ব্যথা করছে। এ কি করি? ও ও এদিকটা ধুই কাজ হয় না না না, এদিকেও ব্যথা করছে। ও কি করি? মামাকে ডাকবো। ও মামা মামা, ও মামা, পেটে খুব ব্যথা করছে মামা। ও ও মামা মামা, ও মামা, ও তো চিগিরি, ও তো মামা। পেটে কি ব্যথা? ও মা, ও বাবা রে।
এদিকে পরি তো ছটফট করছে পেটের যন্ত্রণায়, আর এমন সময় ইন্দুরও ঘুম গেল ভেঙে। আরে কি হলো মা, তুই এরকম করছিস কেন? কিছু অসুবিধা হচ্ছে রে মা?
ও মামা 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 খুব পেটে কামড়াচ্ছে। পেটে ব্যথা করছে, কি করি?
মারে তাহলে মনে হয় তোর এ পেয়েছে, একটুখানি বাথরুমে যাবি?
না না মামা, আমার তো এ পাইনি, আমার অন্যরকম পেটে ব্যথা করছে।
ও মা, দেখেছো কাণ্ড? এই জন্য পই পই করে কালকে বারণ করছিলাম, খাস না সব ছাই পাশ খাস না। এ কি যে শিখেছে এখনকার বাচ্চারা, সারাদিন শুধু বিরিয়ানি বিরিয়ানি, ওইগুলোতে কত রকম মশলা থাকে জানিস?
মামা আমি কি করবো? আমার তো বিরিয়ানি খেতে খুব ভালো লাগে, সেই জন্যই তো খেয়েছিলাম।
হ্যাঁ সে তো বুঝলাম, এবার কি হবে বলতো? দাঁড়া উঠি আমি। মারে খুব কি পেটে ব্যথা করছে মা? এ কি হলো বল দেখি, এখন সাত সকালবেলা তোর এত পেটে যন্ত্রণা শুরু হয়ে গেল।
মামা মামা, আমার কোথায় পেটের মধ্যে ব্যথা করছে বুঝতে পারছি না, কমন যেন এদিকে হচ্ছে ওদিকে হচ্ছে। ওই বাবা রে, ব্যথা করছে। ও মা, মামা বাঁচাও মামা, কি হবে?
খুব পেটে ব্যথা করছে? এই বাবা, এতক্ষণ তো এত ছিল না, বেড়ে গেল নাকি? না না, তোর বাবাকে ডাকতে হবে। এই শুনছো? আরে শিগগিরই ওঠো, মেয়ের শরীরটা ভালো না গো।
হ্যাঁ হ্যাঁ, কি কি বলছো ইন্দু? আরে কি হলো কি ইন্দু, সাত সকালে আবার আমাকে ডাকছো কেন? একটু ঘুমোতে দাও না বাপু।
কি আক্কেল গো তোমার! হ্যাঁ তোমার শুধু ঘুম ঘুম ঘুম। আমার মেয়েটা এদিকে ছটফট করছে পেটে যন্ত্রণায়, কোনো সার নেই, এখনো নাক ডেকে ঘুমিয়ে যাচ্ছে। ওঠো শিগগিরই।
হে কি হলো পরিমা? পরিমা, তোর কি হয়েছে শিগগিরই বল বল।
বাবা বাবা, আমার খুব পেটে ব্যথা করছে। ও ও খুব ব্যথা।
হাগো, সকালবেলা উঠে দেখি মেয়ে ছটফট করছে, আমার তো ঘুম ভাঙলো এক্ষুনি। কি করি বলো তো সকালবেলায়? কালকে রাতের ওই খাবারটাই নিশ্চয়ই কোনো গন্ডগোল হয়েছে।
আরে ওই রেস্টুরেন্ট থেকে আনা বিরিয়ানি তো আমরাও সবাই খেয়েছি, তাহলে আমাদের তো কিছু হলো না, নিশ্চয়ই পরীর গ্যাস হয়েছে, বুঝলে তো। আচ্ছা ইন্দু, তোমাকে আবার এসব মনে করাতে হচ্ছে কেন? তুমি যাও সকালবেলা একটু গিয়ে গরম গরম জল করে এনে পরীকে খাই দাও, দেখো ওর এক হয়ে গেলে পেটে ব্যথা কমে যাবে। তুমি যাও যাও যাও।
হ্যাঁ গো ঠিক বলেছো তো, আমার মাথাটা একেবারে গেছে, এতক্ষণ ধরে মেয়েটা কষ্ট পাচ্ছে। ঠিক বলেছো, ওর পায়খানাটা হয়ে গেলেই ও বেঁচে যাবে। আমি যাই, আমি তাড়াতাড়ি করে জলটা গরম করে আনি, তুমি ওকে ধরো। আচ্ছা তুমি পরীকে নিয়ে তাহলে একটু বসো, আমি এক্ষুনি গরম জলটা করে নিয়ে আসি। এই বলে ইন্দু তো গরম জল করার জন্য রান্নাঘরে গেল। আর এদিকে কিছুক্ষণের মধ্যেই ইন্দু তো বাইরে বেরিয়ে এলো ঘরের।
দেখো দেখি এখন যদি আমি এইসব করি তাহলে কখন সব কাজগুলো হবে বলো তো? যাই একেবারে ভাতের জলটা বসিয়ে তো দিই, তারপরে বরং ওর থেকে একটু জল নিয়ে নেবো। এই বলে ইন্দু ভাতের হাঁড়ি বসিয়ে দিল, আর তারপরে বালতি করে জল নিয়ে হাঁড়ির মধ্যে ঢেলে দিল। যাক বাবা, জলটা তো তাড়াতাড়ি ফুটে যাবে, কিন্তু বাদ বাকি কাজগুলো এখনো তো মেলা কাজ বাকি আছে। এ বাবা, কমলাও ডাকছে। হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া দিচ্ছি, ওকে তো খেতে দিতে হবে। আর এদিকে দেখো উঠোনটা কি নোংরা হয়ে আছে, উঠোনটাও তো ঝাড় দিতে হবে। হে বাবা, না না, আমি না ডোনাকে ডাকি। এই ডোনা, ডোনা, আরে ডোনা উঠেছিস? আরে দিদিভাই, সকাল সকাল কি বলছো গো? আরে ডোনা দেখ না, সকালবেলা মেয়েটা ঘুম থেকে উঠেই পেটের যন্ত্রণা ছটফট করছে, কি জানি কেন এরকম হলো, মনে হয় কালকের বিরিয়ানি খেয়ে এইসব হয়েছে জানিস তো। এখন কি করা যাবে, আমি একটু জল গরম করছি, ওদিকটা তো আমায় সামলাতে হবে, তুই একটুখানি ঝাড় দিয়ে কমলাকে খেতে দিয়ে দিবি রে। ওমা, সে আবার কি কথা গো? হ্যাঁ হ্যাঁ দিদি ভাই তুমি যাও, দেখো তো কি কাণ্ড। হ্যাঁ হ্যাঁ আমি এগুলো সব কাজ এগিয়ে দিচ্ছি, তোমার কোনো চিন্তা নেই। এদিকে ডোনা তো আপন মনে উঠোনটাকে ভালো করে ঝাড় দিতে লাগলো, আর ওদিকে ইন্দু তো পরীর জন্য গরম গরম জল গ্লাসে ঢেলে নিল। আরে ও দিদি ভাই দাঁড়িয়ে আছো কেন? তোমার চিন্তা নেই, যাও যাও জলটা গিয়ে পরীকে দাও, আমি এদিকে হাঁড়িতে চাল ধুয়ে ছেড়ে দিচ্ছি, চিন্তা করো না। হ্যাঁ হ্যাঁ নোনা শোন না, তুই বরং আগে কমলাকে দুটো খেতে দিস। আরে হ্যাঁ হ্যাঁ চিন্তা করো না, যাও যাও। আর এদিকে আপন মনে ডোনা ঝাড় দিতে লাগলো, আর ইন্দু তো জলটা নিয়ে ঘরের দিকে চলে গেল। ইস কি যে হলো দেখো দেখি, বাচ্চা মেয়ে পেটে ব্যথা করলে কষ্ট হবে না? আমাদের বড়দেরই কত কষ্ট হয়, আর ও তো ছোট্ট। আমার না কালকেই মনটা কেমন মনে হচ্ছিল, বিরিয়ানিটা একটু বেশি ঝাল ছিল, কোন দোকান থেকে এনেছে কি জানি, বারবার বলি বাচ্চাগুলো খাবে, তুমি একটু দেখে শুনে বলবে একটু ঝালটা কম দিতে। দেখো তো এবার কি সমস্যা। ওরে যাই যাই, উফ এ মরে গেল রে, দাঁড়া দিচ্ছি খেতে। আরে এই তো গরম জলটা খা খা খা, ওট ওট ওট, আর চিন্তা নেই, দেখ এটা খেলেই এটা হয়ে গেলে ঠিক হয়ে যাবে।
এই তো ইন্দু নিয়ে এসো গরম জলটা, দাও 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 ইন্দু, মেয়েটা অনেকক্ষণ ধরে ছটফট ছটফট করছে। পরিমা মারে এনে নে, গরম জলটা খেয়ে নে।
শোন মা, এই জলটা পুরোটা ঢকঢক করে খেয়ে নাও। হ্যাঁ
মামা গরম না তো? ওলে বাবা আমার জিভ ফুলে যাবে তো।
না না মা, অত গরম নেই, উষ্ণ গরম জল আছে, খেয়ে নাও খেয়ে নাও, খেতে পারবে। এই তো এই তো, হ্যাঁ খাও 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 খাও, হ্যাঁ খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
মামা মা না না আঁকাবো না, খুব গরম। ওলে বাবা রে, পেটে আইটাই করছে তো, আর খেতে পারবো না।
না মা, সবটা খেতে হবে, নাহলে তো এটা হবে না। নাও নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, হ্যাঁ এই তো এই তো এই তো, আরেকটু আরেকটু আরেকটু, ব্যাস। আর এদিকে গরম জল খাওয়ার আধ ঘন্টা পর ইন্দু তো পরীকে জিজ্ঞেস করতে লাগলো, মারে পেটে ব্যথা কমেছে রে? একটু কমেছে মা? কষ্ট হচ্ছে আগের মতো না একটু ঠিক আছে?
আহ আহ না মাম্মাম, আরো কত বেড়ে গেল। ও হচ্ছে না কিছু। ওলে বাবা পেটে ব্যথা করছে। আহ আহ
মারে চল না একটুখানি এক করতে বসবি চল, আমার মনে হয় একটু বসে থাকলেই এক হয়ে যাবে। দেখ তো পাচ্ছে, একটু পাচ্ছে?
না না, ও ও পেটে ব্যথা করছে না, আমার আর পাইনি মামা।
ব্যথা করছে মামাম খুব।
আচ্ছা চল তো, চল তো আমার সঙ্গে, একটু পায়খানায় বসবি, চল একটু বসে থাকলেই দেখবি ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ইন্দু, তুমি ওকে নিয়ে গিয়ে পায়খানা একটু বসাও, একটু পেটে চাপ দাও ওর, দেখো এটা হয় কিনা, এটা হয়ে গেলে ও সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ আমি দেখছি গো, তুমি তাহলে বিছানাটা একটু পরিষ্কার করো, আমি তো আর এদিকে আসতে পারছি না, কাজগুলো একটু করো, ওদিকে ডোনাকেও বলে এসেছি। এই বলে ইন্দু পরীকে নিয়ে তো বাইরে চলে গেল। চল মা চল, একটুখানি বসবি, চাপ দিবি, ঠিক হবে, হ্যাঁ হয়ে গেলেই তুই ভালো হয়ে যাবি। এই বলে ইন্দু হন্তদন্ত হয়ে পরীকে নিয়ে তো বাথরুমের দিকে ছুটলো। আরে আরে ও দিদি ভাই, পরীর পেটে ব্যথা ঠিক হলো গো? গরম জলটা খেয়ে তাহলে কাজ হয়েছে একটু? না রে ডোনা, এখনো এক হ্যাঁ পাইনি, কিন্তু চেষ্টা তো করতে হবে, ওর তো পেটে যন্ত্রণা করেই যাচ্ছে, তাই আমি দেখি যদি বসে একটু এক করাতে পারি। এই বলে ইন্দু পরীকে নিয়ে তাড়াতাড়ি করে বাথরুমের দিকে গেল।
জামা গিয়ে বস। মামাম আমার কিন্তু সত্যি হবে না, আমার এক পাইনি, তুমি কিছুতেই বুঝছো না।
আরে বাবা, ও পায়নি তো কি হয়েছে, তোর পেটে ব্যথাটা তো কমবে না, একটু বস না, চেষ্টা কর মা, যদি একটু হয়। কিরে মা, হচ্ছে হচ্ছে, চাপ দে, একটু চাপ দে, দেখ এক্ষুনি হয়ে যাবে।
হচ্ছে না মামাম, ওরে বাবা পেটে তো ব্যথা করে যাচ্ছে, হচ্ছে না মামাম।
না রে মা, একটু কর একটু কর, দেখ দেখ দেখ, হবে হবে হবে, চেষ্টা কর চেষ্টা কর, নাহলে তোর পেটে ব্যথা কষ্ট পাচ্ছিস তো, কমবে না তো।
এটা তো করছি মামাম, না হলে কি করবো, আমার তো খুব পেটে ব্যথা করছে।
অনেকক্ষণ চেষ্টা করার পরেও পরীর কিন্তু এক হলো না। কি করা যায়, মেয়েটা তো কোনোভাবেই এক হচ্ছে না, ও তো কখন থেকে চেষ্টা করছে না, আমার মনে হচ্ছে এভাবে হবে না, আমাদের ডাক্তারের পরামর্শ নিতে হবে। মারে চল আয়, বেরিয়ে আয়, আর হবে না, কিছু করার নেই, ডাক্তার দেখাতে হবে, আয় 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 শিগগিরই আয়। ডোনা রে, কিছু হলো না রে, মেয়েটা কষ্ট পেয়ে যাচ্ছে, একটুও হলো না, দেখ কতক্ষণ ধরে চেষ্টা করলো বসে বসে। আচ্ছা দিদি ভাই, তোমরা কি বলো তো, এত ভয় পাচ্ছ কেন? আরে বাবা, অসুবিধা হচ্ছে, বাড়িতে দু দুটো ডাক্তার থাকতে ডাক্তার ডাকতে লাগে নাকি? আমি হেনাকে বলছি তুমি যাও তো, ওকে নিয়ে গিয়ে একটু শোয়াও। তা তো ঠিকই বলেছিস, দেখেছিস আসলে মাথা কাজ করছে না। আচ্ছা ডোনা, তাহলে আমি যাই, ওকে নিয়ে যাই, তুই বরঞ্চ হেনাকে নিয়ে আমাদের ঘরে আয়। আর এদিকে পরীর শরীর খারাপের কথা শুনে কিছুক্ষণের মধ্যেই তুলি চলে এলো।
বুনু, এই বুনু, বুনু রে, কি হয়েছে তোর? শুনলাম খুব শরীর খারাপ। হ্যাঁ গো তুলি দিদি, সকাল থেকে কি পেটে যন্ত্রণা, কিছুতেই যাচ্ছে না, ও পারছি না যে করবো, শরীর খুব খারাপ লাগছে। হ্যাঁ রে বুনু, আমি তো একটু আগে শুনলাম গরম জল খেয়েও তোর কিছু হয়নি, আমাকে তো কাম্মা বললো, আমি তো কিছু জানতামই না। তুই তুই আরেকটু ধৈর্য ধর, হেনা মাসিমণি আসছে, হেনা মাসিমণি এসে তোকে ভালো ওষুধ দিয়ে দেবে, দেখবি তুই এক্ষুনি ভালো হয়ে যাবি।
চল চল হেনা, শিগগিরই চল, দেখ তো দেখ তো কি হলো পরীর। কই দেখি দেখি পরি, এই তো আমি চলে এসেছি, তোর কোনো চিন্তা নেই, দেখি আমি ঠিক সব ঠিক করে দেবো। ও দাদা ভাই একটু সরো।
হেনা মাসিমণি, হেনা মাসিমণি, আমার না খুব পেটে ব্যথা করছে, কিছুতেই ঠিক হচ্ছে না। মামাম কতক্ষণ এক করতে বসিয়ে রাখলো, আমার এখনো ঠিক হচ্ছে না হেনা মাসিমণি।
ওমা তাই নাকি? নিশ্চয়ই বদ হজম হয়ে গিয়েছে, নয়তো সারা রাতে কিচ্ছু হজম না হওয়ার জন্য প্রচন্ড গ্যাস হয়ে গিয়েছে, এটা কোনো ব্যাপারই না। আচ্ছা পরি তুই একটু শো, আমি দেখি ভালো করে তোর পেটটা, তাহলেই বুঝতে পারবো পেটের মধ্যে কি ঢুকেছে, কে আমার পরীকে এত কষ্ট দিচ্ছে। হেনা রে একটু দেখ না রে, সেই সকাল থেকে জানিস মেয়েটা কষ্ট পাচ্ছে, ও পাগল হয়ে গেল। দেখ একটা যদি ওষুধপালা দিয়ে একটু কমানো যায় ব্যথাটা অন্তত। দেখি হ্যাঁ, পেটের মধ্যে তো একদম গড়বড় গড়বড় করছে, প্রচন্ড গ্যাস হয়ে গিয়েছে, তার থেকে একটুখানি ডাইজেস্ট প্রবলেমও আছে, বুঝতেই পারছি। আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি ওষুধ দিচ্ছি পরি, কোনো চিন্তা নেই, ভয় নেই, ঠিক হয়ে যাবে তোর এক্ষুনি। দেখ। ও দাদা ভাই শোনো না, তোমাকে একটা কাজ করতে হবে, আমি তোমাকে একটা ইঞ্জেকশনের নাম দিয়ে দিচ্ছি লিখে, তুমি সেইটা গিয়ে এই পাশের পাড়ার দোকান থেকে নিয়ে আসো তো চটপট, ওটা দিলেই ও সুস্থ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা হেনা, দাও দাও লিখে দাও, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি।
আর কিছুক্ষণের মধ্যে ইঞ্জেকশনের নামটা হেনার কাছ থেকে লিখে নিয়ে সুবল তো পাড়ার দোকানে চলে গেল। হেনা রে, ওই ইঞ্জেকশনটা দিলে আবার অসুবিধা নেই তো? ও ঠিক হয়ে যাবে তো?
হেনা মাসিমণি, আমার খুব গা গুলাচ্ছে, বমি হবে মামা, বমি হবে।
বমি করবি মা, বমি করবি? এই তো ভালো হয়েছে, বমিটা করলে একটু রিলিফ পেতে পারে। এই দিদি শিগগিরই বাটি ঘটি যা আছে একটা নিয়ে আয় তো এখানে। হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি হেনা, আমি যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই একটা ছোটখাটো গামলা নিয়ে ডোনা এসে হাজির হয়ে গেল।
বনু রে বমিটা কর, শরীর ভালো হয়ে যাবে দেখবি।
হবে হবে, দেখ অস্বস্তিটা কমবে, বমিটা বেরিয়ে গেলে ভালো হবে। কর কর পরি, কোনো ভয় নেই। এই বলে পরি তো হড়হড় করে বমি করতে লাগলো। কত বমি গো, কিচ্ছু হজম হয়নি কালকে রাতের খাবারগুলো, দেখেছিস? আর কোনোদিন খাবি বিরিয়ানি? তো বন্ধুরা, পরি তো ভীষণ পরিমাণে বমি করছে, হেনা কি পরীকে সুস্থ করতে পারবে ওষুধ দিয়ে? তো দেখতে হলে পরের এপিসোডগুলো মিস করো না। আজকের মতো গল্পটা এখানে শেষ করছি, টাটা, সবাই ভালো থেকো।